Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দাগিয়ে দিয়েছেন ফেল্লু বলে, সকল আনসাকসেসফুল ক্যান্ডিডেট এই তকমা লাগিয়ে দিয়েছে ডিভিশন বেঞ্চ। একটা রিক্রুটমেন্টে তারা ডিস্টার্ব করতে এসেছে, কিন্তু মেরিট তো কম্প্রোমাইজ করা যায় না। সিঙ্গেল বেঞ্চে বেশ কিছু মামলায় বলা হয়েছে যে সিঙ্গেল রিট পিটিশন যেগুলো আছে সেগুলো সিঙ্গেল বেঞ্চে শুনবে। কাট অফ ঝড় কিন্তু একটা উঠতে চলেছে আগামীকাল থেকে, নজর রাখুন ক্যালকাটা হাইকোর্টে কোর্ট নাম্বার 14-তে। মুখিয়ে আছেন আইনজীবীরা, কখন সত্য কথাগুলো বলবেন, কখন দেখাতে পারবেন এত এত ছেলেমেয়েরা ডিপ্রাইভ। মালদা, দক্ষিণ দিনাজপুর সহ প্রত্যেকটা জেলায়, 3-4টে জেলা বাদ দিয়ে প্রায় 16টা জেলায় এই ধরনের কাট অফ মামলা হয়েছে। তো ধরে নিন দুটো জেলা আপনাদেরকে রিফ্লেক্ট করাবো, দেখাবো, মালদা এবং দক্ষিণ দিনাজপুরের বেশি নম্বর পাওয়া ফেল্লুদের কি হবে সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তাহলে বুঝতে পারবেন যে 9 বছর শুধুমাত্র সকল কি বলবো কম নাম্বারের অনেক মেধাসম্পন্ন ছেলেমেয়ে, কম নম্বরে মেধাসম্পন্ন ছেলেমেয়ে তারা চাকরি করছেন, তাদের ফ্যামিলি আছে। আর যারা যোগ্য ছিল তাদের ফ্যামিলি নেই, তারা সকল ফেল্লু হয়ে গেছে ডিভিশন বেঞ্চের জাজমেন্টের পরে, তকমা পেয়ে গেছে। সেই তকমাটা কতটা দ্রুত খণ্ডানো যায় সেটারই কিন্তু চেষ্টা কাল থেকে শুরু হয়ে যাবে। অলরেডি শুরু হয়ে গেছে, বেশ কিছু মামলা পরপর 3 দিন মেনশনিং হচ্ছে, আজকেও হবে। আগামীকালই কিন্তু এই কাঙ্ক্ষিত মামলা ডিভিশন এই সিঙ্গেল বেঞ্চে ওঠার সম্ভাবনা রয়েছে। তো your petition state that in two list, namely Dakshin Dinajpur and Malda, the last empanelled candidate under general category got the marks which are follows. মালদাতে 10.252 আর দক্ষিণ দিনাজপুরে 12.519। এই দুটো জেলা নিয়ে আমরা আপাতত বলছি, সব জেলা নিয়ে আসবো। মোটামুটি 16টা জেলা, যে 16টা জেলা নিয়ে মামলা হচ্ছে, প্রত্যেকটা জেলার মামলা এখনও পর্যন্ত জীবিত আছে। সাইনে ডাই হয়েছিল, কিন্তু এখন নতুন করে আবার রিওপেন হচ্ছে, যেহেতু প্রত্যেকটা মামলায় সিঙ্গেলে আসবে। এখন খুব দ্রুত যদি অর্ডার করিয়ে নেওয়া যায় তাহলে সেক্ষেত্রে একটা ভাগ্যের চাকা খুললেও খুলতে পারে। আর যদি আবার প্রিয়াঙ্কা নস্কর আবার সেই ধাপ্পাবাজি যদি আবার আটকে দেয় গোটা প্রসিডিংকে, তখন কিন্তু আরেকটা মুশকিলের জায়গা। যদিও ডিভিশন বেঞ্চের জাজমেন্টের পরে অ্যাপিল মানে এসএলপি হচ্ছে, আজকেও টিআরএসির তরফ থেকে এসএলপি তোলা হচ্ছে, আগামীকালও তোলা হবে মিলেনিয়াম পার্কে, তো সেটা নিয়ে আসি, কিন্তু তার আগে বিষয়টা দেখাই।
Candidate academics mark Dakshin Dinajpur Bangla medium কত? দক্ষিণ দিনাজপুরের কাট অফ গেছে 12.519, বাংলা মিডিয়ামের general cut off. Jaya Basak 16.06, so call unsuccessful ফেল্লু। মামুন রশিদ 13.72, যেটা 12.519 থেকে বেশি, এটাও ফেললু। আঞ্জুরা বেগম 13.87, এ তো আরও বেশি ফেললু, 12.519 থেকে বেশি নাম্বার পেয়ে ফেললু। জার্জিস রহমান মণ্ডল 13.97, তুমি বাবা ফেললু, তুমি তো ফেললু। বিজয় বসাক 14.51, ওরে বাবা বেশি নাম্বার পেয়ে গেছো, তোমার তো, তুমি তো ফেললু, তোমার সংসার নেই, তোমাকে কেউ ভাববে না, তোমার মানবিকতা তোমার নেই। পিন্টু সরকার 15.51, দক্ষিণ দিনাজপুর 12.519, তুমি তো আরও বড় ফেললু। সন্তোষ মজুমদার 15.46, ওরে বাবা তুমি তো আরও বেশি ফেললু, 12.519 দক্ষিণ দিনাজপুর কাট অফ। সুমিত বসাক মানে ভক্ত, তুমি 14.11 পেয়েছো, তুমি তো ফেললু, তুমি তো ডিস্টার্ব করতে এসছো এখানে, কোর্টে এসছো ডিস্টার্ব করতে, বেটার ম্যাক্স নিয়ে, অধিক নাম্বার নিয়ে, তুমি তো বড় ফেললু, তাই না? তাই তো দাগিয়ে দেওয়া হচ্ছে, ফেললুরা ডিস্টার্ব করতে এসছে একটা রিক্রুটমেন্টে, তারা তো চাকরি চাইতে কোর্টে এসে যে আমার নাম্বার বেশি আছে একটা রিক্রুটমেন্টে, দিন না মশাই আমাকে চাকরিটা, আমার চাকরিটা আমাকে ফিরিয়ে দিন, সে চাকরি তো অন্য কেউ চাকরি করছে। সেটা কোর্ট বলেনি, কোর্ট বলেছে তুমি ফেললু, তুমি পাওনি মানে তুমি ড্যাশ দাওনি বলে তুমি ফেললু, তোমার SMS ঢোকেনি, SMS-এ নিয়োগ হচ্ছে তো, SMS তোমার মোবাইলে যায়নি বেশি নাম্বার থাকা সত্ত্বেও, তুমি ফেললু। জয়া বসাক 16.06, কোথায় 12 আর কোথায় 16, ভাবুন তো একবার। হ্যাঁ, অবাক লাগে না বিষয়গুলো? এদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে তুমি বটতলায় ফেললু, তুমি ফেললু, তোমার চাকরি পাওয়ার রাইট নেই, অধিক নাম্বার থাকা সত্ত্বেও, কারণ তোমার বাবার বা তোমার বাড়ির কারো ওইটার জন্যেই, গান্ধীর জন্যেই, গান্ধীর জোর থাকলে হতো, গান্ধীর জন্যই, এই জন্য আজকে বঞ্চিত। 9 বছর হিসাব করে দেখো না বাবা, 9 বছর যদি হয় তা স্যালারিটা কত টাকায় গিয়ে দাঁড়ায় হিসাব করে দেখো। তুমি ডিপ্রাইভ, তুমি দেখিয়ে দিচ্ছ এখানে এই কাট অফ, এর থেকে আমার নাম্বার বেশি, তো সেখানে গিয়ে আমি কেন পেলাম না? এই তো জায়গা, তোমাকে দেখবে কেন? তুমি তো ফেললু। সকল আনসাকসেসফুল, জয়া বসাক, মামুন রশিদ, অঞ্জুরা বেগম, জার্জিস রহমান মণ্ডল, বিজয় বসাক, পিন্টু সরকার, সন্তোষ মজুমদার, সুমিত ভক্ত, সব তোমরা ফেললু, ফেল করেছো, বটতলায় বসেছো, তোমাদের কোনো দাবি দেওয়া নেই। সংবিধান এক পক্ষের জন্য, সংবিধান ভারতের সংবিধান সবার জন্য না, আর্টিকেল 14 সবার জন্য না, আর্টিকেল 16 সবার জন্য না, আর্টিকেল 21 সবার জন্য না, এক পক্ষের। তাই তো দাঁড়াচ্ছে বটতলায় ফেললু।
সোকল আনসাকসেসফুল তোমরা। চলে আসি মালদা ডিস্ট্রিক্টে। কত গেছে কাট অফ? 10.252। মোহাম্মদ রাজু, সবাই জানে তার বেসিসে 13 পায়ে একটা 14 পায়ে একটা ছেলেকে ডিভিশন বেঞ্চ চাকরিও অর্ডার দিয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ কমপ্লাই করেছে, ডিপিএসসি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, 3 বছর চাকরি হয়ে গেল। কিন্তু নারায়ণ সরকার, তুমি তো অন্যায় করেছো কোর্টে এসে 14.43, তুমি বাবা ফেললু, কারণ 10.252 গেছে, তুমি বেশি নাম্বার পেয়ে গেছো, তুমি তো বড় ফেললু। কি নীলাদ্রি ঘোষ 12.73, ও বাবা তুমি তো বেশি পেয়ে গেছো, তুমি তো ফেললু। এমডি উদয় হোসেন 12.5, তুমিও তো বেশি পেয়ে গেছো, হবে না বাবা, তুমি ফেললু। কীর্তিবাস হালদার 12. ও বাবা তুমি তো বড় ফেললু। অনল মণ্ডল 10.58, তুমি কাছাকাছি ফেললু, মানে একদম ধাপে ধাপে ফেললু। সীতেন বর্মন 11.04 05 ফেললু। রাজীব কুমার দত্ত 12.36 ফেললু। এমডি শামীম আক্তার 11.262, তুমি বেশি পেয়ে গেছো কাট অফ থেকে, তুমি ফেললু। ইকবাল আহমেদ 11.95, তুমি বাবা আর এক ফেললু। জালালউদ্দিন শেখ, জালালউদ্দিন শেখ হচ্ছে আমাদের একজন বিখ্যাত ব্যক্তি জালালউদ্দিন শেখ, তুমি বাবা 10.252 উপরে গেছো, তুমি বাবা ফেললু। সঞ্চু সরকার 14, ওর বাবা এই তো আরও বেশি ফেললু, বেশি নাম্বার পেয়ে গেছো 14.46, তুমি তো বড় ফেললু। পলাশ ঘোষ 12.24, বড় ফেললু। শঙ্কু সরকার 12.36 ফেললু। কৃষ্ণ বিশ্বাস, ও বাবা 14.15, তুমি তো আরও বড় ফেললু। উত্তম সাহা 14.27, তুমি ফেললু। শাহাবুদ্দিন মণ্ডল 14.7, তুমি তো আরও বড় ফেললু। দীপঙ্কর মণ্ডল 13.65 ফেললু। জগন্নাথ ঘোষ 11.13 ফেললু। ছোটন ঘোষ 12.38 ফেললু। সব ফেললুর দল এখানে মামলা করতে এসে। এই তোমাদের কে রাইট দিয়েছে মামলা করা? কেন কোর্টের কাছে এসছো বেশি নাম্বার পেয়ে? সকল আনসাকসেসফুল, একটা রিক্রুটমেন্টকে ডিস্টার্ব করছো, অনেকের কষ্টের কারণ হয়ে দাঁড়াচ্ছ। ফেললুগুলো 9 বছর স্যালারি পাওনি, নির্লজ্জের মতন, লজ্জা করে না? স্কুলে যেতে পারেনি, বাচ্চাদের ভালো পড়াতে পারোনি, পড়ানোর সুযোগ পাওনি। হ্যাঁ, নির্লজ্জগুলো এখানে কোর্টের কাছে এসছো কেন? কে দেবে তোমাদের রাইট? বিচার কে করবে? বিচার তো একরকমভাবে হচ্ছে, একরকমভাবে বিচার হচ্ছে, তোমাকে দাগিয়ে দেওয়া হচ্ছে তুমি সোকল আনসাকসেসফুল। যখন তুমি তোমার বঞ্চনার কথা ডিভিশনে তুলে ধরতে যাবে, তোমার মুখ বন্ধ করিয়ে দেওয়া হবে, শোনা হবে না সেখানে। সিঙ্গেল বেঞ্চে একটু হালকা পাতলা সামান্য একটু রাইট দিয়েছে, অধিকার দিয়েছে, যাও সিঙ্গেল বেঞ্চে যাও, গিয়ে বলো। এইরকম বলা বলি অনেক হচ্ছে, অর্ডার হয়ে বসে আছে। একজনের অর্ডার দেখাই, একজন পিটিশনার, তিনি ওবিসি বি ক্যান্ডিডেট, তিনি ওবিসি বি ক্যান্ডিডেট আনট্রেন্ড, তিনি পাশ করতে পারেননি। তো তখন বোর্ড বলছে যে তুমি এই মালদা ডিস্ট্রিক্টের ঘটনা, তুমি আনটেন জেনারেল এবং আনটেন ওবিসিতে তুমি কাট অফ ক্লিয়ার করতে পারোনি, কিন্তু মিথ্যা কথা বলেছে। মিথ্যা কথা বলে বলছে যে না না এটা তো হয় না, তুমি তো আনটেন জেনারেল ক্রস করতে পারোনি, আনটেন ওবিসি ক্যাটাগরিতেও ক্রস করতে পারেনি বাংলা মিডিয়াম, তোমার চাকরি হবে না, তুমি ভাই ঘুরে মরো। তিন তিনটে মামলা করেছে, একজন ব্যক্তি তিন দফায় মামলা করেছে। কত যে রিপ্রেজেন্টেশন বোর্ডকে দিয়েছে, দিন স্যার আমি বেশি নাম্বার পেয়েছি আমাকে চাকরিটা দিন স্যার, দিন স্যার, দিন স্যার, দিন স্যার, শোনেনি। কোর্টে মামলা করেছে তিনবার, 3 টাইপ অফ লিটিগেশন। এবং আগামীকাল এই মামলাটাও মেনশন হবে। মানে বলছে যে দিয়ে দিন না চাকরিটা, আমি তো বেশি নাম্বার পেয়েছি, আমার হকের জিনিসটা আমাকে ফিরিয়ে দিন, দিল না। কোর্ট সেখানে একটা অবজারভেশন রাখছে, however the law is settled that if a reserve category candidate secure higher marks than a general category candidate, he should be treated as a general candidate for appointment. অর্থাৎ কোনো ব্যক্তি যদি সে সংরক্ষিত বিভাগের হয়, সে যদি জেনারেল কাট অফ ক্রস করে যায় তাহলে তাকে জেনারেল হিসেবে চাকরি দিতে হবে। আর এন্টায়ার এই 2016 নিয়োগের ক্ষেত্রে সূর্য পূর্ব দিকে ওঠে, সমস্ত প্রমাণ থাকা সত্ত্বেও এতদিন প্রমাণ করা যাচ্ছিল না। এবার সিঙ্গেল সিঙ্গেল রিট অফ করেন, বিচারপতি মাথা খারাপ হয়ে যাবে যে how it possible, এটা কি করে একটা 12 অথরিটি করতে পারে, এটা কি করে একটা রিক্রুটমেন্টে এই ধরনের বঞ্চনা হতে পারে। প্রত্যেকটা আইনজীবী রীতিমতন ক্ষোভে ফুঁসছে, উগড়ে বলার জন্য অপেক্ষা করছে যে এটা কেন হলো। আর সব থেকে মাথায় রাখতে এটা ট্রায়াল কোর্ট, এরা কিন্তু ফ্যাক্ট ফাইন্ডিংয়ে যেতেও পারে, যেমন একটা চাকরি ডিরেকশন অনায়াসে দিতে পারে, সেটেল ইস্যু রয়েছে, কিন্তু যদি বিচারপতি মনে করেন এর মধ্যে আমি ঢুকবো, যেমন জাস্টিস আশরাফ মান্তা স্যার ঢুকেছিলেন, তাহলে কিন্তু অবস্থা কিন্তু শোচনীয় হয়ে যাবে। এই ধরনের মামলাগুলো, কম্প্যাক্ট মামলাগুলো করা হচ্ছে এবং খাতা খুললেই, ওই ব্রিফ খুললেই কিন্তু অনর্গল সত্য কথাগুলো বেরিয়ে আসবে, যে সত্য কথাগুলো অনেকের কাছে অপ্রিয় হয়ে যাবে। মুখিয়ে আছে আইনজীবীরা, এক চুল জায়গা কিন্তু ছাড়া হবে না। এবার কাট অফ মামলার ঝড় যেন অব্যাহত রয়েছে। যারা মামলা করেননি কালকের দিন তাকিয়ে থাকুন, যদি পজিটিভ কিছু পান পরের দিনই হাইকোর্টে ছুটুন। ধন্যবাদ, এই ছিল সেই গুরুত্বপূর্ণ ভিডিও, সঙ্গে থাকুন পরবর্তী আপডেটের জন্য। ভালো থাকবেন।